বাঁকুড়া জেলার বিষ্ণুপুর রেলওয়ে স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে দেখা মিলল রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ।
কি আসছে তাও?
এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপটি আস্তে আস্তে দু নম্বর প্ল্যাটফর্মে যে রেল লাইন, সেই রেল লাইন ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
না
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনস্ক্রিনে।
স্ক্যান করে কি আসছে?
আর এই সাপটিকে দেখার জন্য সাধারণ মানুষ অর্থাৎ যাত্রীগণ সমস্ত এই প্ল্যাটফর্মে কিন্তু ভিড় জমিয়েছে।
না না,
আর সাপটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ওর গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ। আর এই সাপটিকে দেখার জন্য সাধারণ মানুষ এখানে ভিড় জমিয়েছে, ফটো তুলছে।
গুগল জানেই নি ওটা।
এবং এই সাপটি কিন্তু খুবই একটি বিষধর সাপ। আর এই সাপটি বেরিয়েছে অর্থাৎ গতকাল অর্থাৎ কুড়ি জুলাই
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা চন্দ্রবড়া। এটা বাচ্চা বলে সামনে পেটে খেয়েছে।
সন্ধেবেলায় আমি কিন্তু এই ভিডিওটি শ্যুট করেছি। আর বিষ্ণুপুর রেলওয়ে প্ল্যাটফর্মে এখানে রেলওয়ে আরপিএফ এবং রেলওয়ে আধিকারিকরা সবাই কিন্তু এই সাপটির উপর তদন্ত নজর রাখছে যাতে সাধারণ মানুষ বিপদে না পড়ে।
বড়া সাপ, ওর পেটটা মোটা আছে, দেখতে পাচ্ছেন না, মাথাটা সরু আছে।
এবং এটি হচ্ছে বিষ্ণুপুর রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছেন এখানে যাত্রীগণ সবাই কিন্তু বসে আছে। আর এখানে কচি কাঁচা বাচ্চারা সবাই কিন্তু ভিড় জমেছে। আর এই সাপটি হচ্ছে রেল লাইন অর্থাৎ স্লিপার ধরে রেল লাইন ধরে আস্তে আস্তে এগিয়ে চলছে। এটাই হচ্ছে রেলওয়ে প্ল্যাটফর্ম। এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পাশে একটি মালগাড়িও দাঁড়িয়ে আছে। এবং এই প্ল্যাটফর্মটা আমি এই মুহূর্তে আপনাদেরকে এক্সক্লুসিভ দেখাচ্ছি। আর এই লাইন ধরে আবার এই একটি কিন্তু একটি মালগাড়ি কিন্তু আসছে। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে একটি বার্তা দেবো, যে সমস্ত মানুষেরা রাত্রেবেলায় বা দিনের বেলায় দেখতে পাচ্ছেন চন্দ্রবড়া সাপটা কতটা বড় কত লম্বা, দিনের বেলায় বা রাত্রেবেলায় রেল লাইন ধরে হাঁটাচলা করে, তাদের উদ্দেশ্যে একটি সতর্ক বার্তা দেবো যে আপনারা টর্চ নিয়ে হাঁটাচলা করবেন এবং সর্বদা সেফটি মেনটেন করে হাঁটাচলা করবেন এবং খুবই জাগ্রতভাবে কিন্তু হাঁটাচলা করবেন এবং সাবধানে কিন্তু হাঁটাচলা করবেন।
বেশি কাছে ছবি তোলা, ফোনের মধ্যে ঢুকে যাবে। চন্দ্রবড়া
আর এই যে সাপটি দেখতে পাচ্ছেন, এই সাপটি হচ্ছে রেলওয়ে যে স্লিপার যে গর্ত রয়েছে সেই গর্তের নিচে কিন্তু ঢুকে পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে মানুষজন এই সাপটিকে দেখার জন্য ভিড় জমিয়েছে।
এটা মানে গোকুলনগর আসছে নাকি?
আর এই প্ল্যাটফর্মেই বা এই লাইনে একটি মালগাড়ি কিন্তু আসছে।
তাহলে এখানে মনে দিয়ে দেবো নাকি?
তারপর মালগাড়ি কিন্তু এই লাইনটা ধরেই আস্তে আস্তে এগিয়ে যাবে।
না না, এই নিচে থাকবে, যদি লাইনে উঠেছে তাহলে দিয়ে দেবে।
দেখতে পাচ্ছেন এখানে মানুষজন প্ল্যাটফর্মে সমস্ত মানুষজন এখানে ভিড় জমিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মালগাড়ি কিন্তু আসছে।
দাদা বলছে না যে এটা বিষ চন্দ্রবড়া, হাত দিয়ে দেখাবে নি, বুঝে যাবে।
দেখতে পাচ্ছেন এখানে মালগাড়ি চলে এসেছে। আস্তে আস্তে এই এই লাইনটা ধরে আস্তে আস্তে ক্রস করবে। দেখতে পাচ্ছেন এই যে লাইট জ্বেলে আসছে এবং দ্রুত গতিতে কিন্তু মালগাড়িটি আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এবং খুবই হাই স্পিডে কিন্তু মালগাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই মালগাড়িটি যাওয়ার পর আমরা দেখব যে সাপটার কি অবস্থায়, সাপটার কি অবস্থায় সেটা কিন্তু আমরা এক্সক্লুসিভ কিন্তু লক্ষ্য করব।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সাপটার কোনো ক্ষতি হয়নি। সাপটা ওই যে রেলওয়ে পাত বা স্লিপার আছে তার নিচে কিন্তু ও কিন্তু গুটিসুটিভাবে ও নিজের সেফটি কিন্তু মেনটেন করে নিয়েছে।
ও ভাইব্রেশনে ঢুকে পড়েছে। এই ভাইব্রেশনটা কম হয়েছে, ও ঢুকে পড়েছে।
অতএব আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে একটি বার্তা দেবো, আপনারা রাত্রে ভিত্তে এখন যেহেতু বর্ষাকাল চলাফেরা করেন, দেখে চলাফেরা করবেন।
ও যদি লাইনে উঠে যেত তাহলে ও থাকতো না।
রাসেল ভাইপার খুবই বিষাক্ত এবং বিপজ্জনক সাপ, একবার যদি কাউকে কামড়ে দেয় খুবই মারাত্মক পরিমাণে সে ক্ষতি হবে।
চন্দ্রবড়া আমি বলছি না এটা।
এই হচ্ছে আমার বার্তা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।